বেগুন বিয়াল্লিশ কিনা হয় আর বিক্রি চল্লিশ।
হ্যাঁ।
তাহলে দেখি ব্যবসা রোজগার মাসে ভাগ হয়েছে না কোনো ব্যবসায়িক।
রমাদান এলেই বাজারে নিত্যপণ্যের দামে অস্থিরতা তৈরি হয়, মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য বেড়ে যায়। কিন্তু এবারের রমাদানে বাজার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে। এবার পণ্য কিনতে গিয়ে আগের মতো আর হিমশিম খেতে হচ্ছে না সাধারণ মানুষকে, এমনটাই কিন্তু বলছেন ক্রেতা সাধারণ।
বাজার দর কেমন আজকে?
বাজার দর মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
হয়েছে।
দু একটি বাদে গত রমাদানের চেয়ে এবার বেশিরভাগ পণ্যের দামই কম রয়েছে, ফলে অনেকটা স্বাচ্ছন্দ্যেই বাজার করছেন সাধারণ মানুষ। গত কয়েকদিনে মেহেরপুরের সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার বিভিন্ন হাটবাজার ঘুরে এমন তথ্য উঠে এসেছে। তবে আজকে আপনাদের সামনে তুলে ধরব গাংনী উপজেলার ভাটপাড়া নীলকুঠি এলাকার ঐতিহ্যবাহী ভাটপাড়া বাজারের চিত্র। মেহেরপুরের কোনো বাজারে কম মূল্যে সবজি বেচা কেনা হলে সেটি ভাটপাড়া বাজার বলেই আমরা জানি। ভাটপাড়া সহ আশেপাশের গ্রাম সাহারবাটি, নওপাড়া, মাইলমারি, হিন্দা, হিজলবাড়িয়া, কুলবাড়িয়া, কালীগাংনী ও শ্যামপুরের লোকজন এখানে কেনাবেচা করে থাকে এবং এ এলাকার উৎপাদিত বেশিরভাগ সবজি এ বাজারের কৃষকরা সরাসরি বেচা কেনা করে থাকে, যার কারণে সকল সবজি প্রায় ক্রেতাদের নাগালের মধ্যেই রয়েছে। উচ্ছে, করলা, বেগুন, শসা, মাটির নিচের আলুসহ কয়েকটি সবজির মূল্য বৃদ্ধি পেলেও আলু, টমেটো, লাউ, মিষ্টি কুমড়া, কলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, লাল শাক, পালং শাক সহ বিভিন্ন ধরনের সবজি একেবারে জনগণের ক্রয় ক্ষমতার ভিতরেই রয়েছে। বাজারে আলু বেচা কেনা হচ্ছে প্রতি কেজি বিশ থেকে পঁচিশ টাকায়, মিষ্টি আলু ত্রিশ টাকা, মাটির নিচের আলু নব্বই থেকে একশো টাকা, উচ্ছে ও করলা বেচা কেনা হচ্ছে আশি থেকে একশো বিশ টাকা কেজি দরে, মিষ্টি কুমড়া ত্রিশ টাকা, বেগুন বিশ থেকে ষাট টাকা, পেঁপে বেচা কেনা হচ্ছে প্রতি কেজি চল্লিশ টাকা, পাতাকপি প্রতি পিস দশ টাকা, গাজর প্রতি কেজি বিশ টাকা, কাঁচা কলা ত্রিশ টাকা, শিমের বেচা কেনা হচ্ছে ত্রিশ টাকা কেজি দরে। এছাড়াও বিভিন্ন সাইজের লাউ বেচা কেনা হচ্ছে প্রতি পিস বিশ থেকে ত্রিশ টাকা দরে, টমেটোর কেজি পাঁচ থেকে দশ টাকা, তবে কেউ কেউ পনেরো টাকা কেজি দরেও বেচা কেনা করছেন। লাল শাকের প্রতি আটি দশ টাকা, পালং শাক দশ টাকা, ধনিয়া পাতা প্রতি কেজি ত্রিশ টাকা, কলমি শাকের আটি পাঁচ টাকা, কাঁচামরিচ প্রতি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা, কাঁচা রসুন আশি থেকে একশো টাকা, পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, আদার বেচা কেনা হচ্ছে একশো বিশ থেকে ত্রিশ টাকা এবং বাজারে সোনার হরিণ লেবু বেচা কেনা হচ্ছে প্রতি পিস দশ থেকে পনেরো টাকা দরে। প্রতি হালির বেচা কেনা চল্লিশ থেকে ষাট টাকা। তবে বিভিন্ন বাজার ঘুরে কোথাও কোথাও আশি থেকে একশো টাকা হালি দরেও বেচা কেনা করতে দেখা গেছে। বন্ধুরা, যেতে চাই কলার বাজারে। বাজারে কিন্তু কলার আমদানি একেবারেই কম। বিক্রেতারা বলছে দেশে উৎপাদন কম, এই কারণে বাজারে আমদানিও কম, যে কারণে কলার দাম অনেকাংশে বেশি হয়ে গেছে। বিশ টাকা হালির কলা এখন পঁচিশ থেকে চল্লিশ টাকা হালি বেচা কেনা হচ্ছে। এত বড় বাজারে রয়েছে মাত্র তিন থেকে চারজন ব্যবসায়ী।
কলার বাজার কলা খুব উৎপাদন কম দেশে এবং ভয়ে ঝড়ে ভয়ে কলা আবাদ করে না, এই জন্য কলার দাম বেশি। কিন্তু শহরে এই কলা বেশ চল্লিশ টাকা হালি, আমরা বেশি বেশি বিশ টাকা হালি।
পনেরো তিরিশ টাকা কেজি, আলু পঁচিশ টাকা, পাঁচ টাকা দাম বেড়েছে। আর নিচে হলো মাছ নিয়েছি, শুষা নিয়েছি, শুষা ক্ষীরা, ক্ষীরা চল্লিশ টাকা।
মাছের দাম কেমন? শসা কত নিল? তাছাড়া অন্য অন্য সবজির দাম তো কমই আছে।
সব ঠিক আছে, সবই কম। টমেটো নেওয়ার লোক নাই, বেগুনের দাম বেশি।
বন্ধুরা, মাছের বাজারে পর্যাপ্ত পরিমাণের বিভিন্ন ধরনের মাছ থাকলেও সেখানেও কিন্তু একেবারে ক্রেতা শূন্য। রমজান মাসেও কিছু ক্রেতা দেখা গেলেও বেচা কেনা একেবারেই কম বলে জানান ব্যবসায়ীরা। প্রতি কেজি মাছ একশো ষাট টাকা থেকে দুইশো আশি টাকা বেচা কেনা হলেও এখানে একেবারেই বেচা কেনা কম। অনেক ক্রেতাকেই হাত গুটিয়ে বসে থাকতে দেখা গেছে।
কি বাজার হইলো?
বাজারে এখন আসলাম মাছের বাজার, মাছ দেখার জন্য। দেখি মাছ যেটা ভালো লাগবে সেটা নিব।
কেমন বাজার দর দেখা হয়েছে?
হ্যাঁ, ঘুরি আগে ঘুরি বাসে। এখানে তো বড় বড় মাছ পাওয়া যায় সব রকম।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সে প্রত্যাশায় আমি মাজিদ আল মামুন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।